সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর সকালের সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। স্বাধীনতা বিরোধী বলায় বিএনপিকে এক হাত নিল জামায়াত। সাংবাদিকের প্রশ্ন শুনে আসিফ বললেন, এটা কোনো প্রশ্ন হলো? যুক্তরাষ্ট্রে ভারতের রয়ের ওপর নিষেধাজ্ঞার সুপারিশ। ঈদকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা করছে আওয়ামিলিগ, দাবি আবু হানিফের। ঢাকার কাছে সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায় ওয়াশিংটন। ৭১-এ প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, ২৪-এ দ্বিতীয় স্বাধীনতা, মন্তব্য গোলাম পরোয়ারের। ৫ই আগস্টের মতো টেকনিক ব্যবহার করে তরুণদের বড় অংশ নির্বাচনে বিজয়ী হবে, দাবি নাসিরউদ্দিন পাটোয়ারীর। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। স্বাধীনতা বিরোধী বলায় বিএনপিকে এক হাত নিল জামায়াত। স্বাধীনতা বিরোধী বলায় বিএনপিকে এক হাত নিলেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলামকে ইঙ্গিত করে তিনি বলেন, যারা জামায়াতকে স্বাধীনতা বিরোধী বলে তাদের অনেকের বাবাও রাজাকার ছিলেন। কোন দলের কোন নেতা স্বাধীনতা বিরোধী জনগণ জানে। যারা আজ আওয়ামী ফেসিবাদের ভাষায় কথা বলে তারাও স্বাধীনতা বিরোধীদের এমপি, মন্ত্রী, এমনকি রাষ্ট্রপতিও বানিয়েছে। মহান স্বাধীনতা দিবস উপলক্ষে বুধবার ঢাকা মহানগর দক্ষিণ জামায়াতের কার্যালয়ে আলোচনা সভায় এসব কথা বলেন গোলাম পরোয়ার। তিনি বলেন, জামায়াত তাদের সঙ্গে থাকলে সঙ্গী, না থাকলে জঙ্গি। বিএনপির উদ্দেশ্য করে গোলাম পরোয়ার বলেন, বিরোধিতা করার আগে জামায়াতের অবদানের কথা স্মরণ করতে হবে। জামায়াতের সমর্থন ছাড়া সরকার গঠন করতে পারেননি, রাজপথে আন্দোলন করতে পারেননি। আওয়ামিলিগ বিরোধী আন্দোলনে রাজপথে জামায়াতের কত নেতাকর্মী মার খেয়েছে, রক্ত দিয়েছে, তাদের কতজন মার খেয়েছে। জামায়াতের সেক্রেটারি জেনারেল বলেন, জামায়াত মুক্তিযুদ্ধের চেতনাকে ধারণ করে। বিএনপি ২৪-এর অভ্যুত্থানকে দ্বিতীয় স্বাধীনতা বলতে রাজি না হলেও গোলাম পরোয়ার বলেন, ৭১-এ Bangladesh এর প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, সে কারণে ২৪-এর গণ অভ্যুত্থানে কোটি কোটি মানুষ বলেছে এটাই দ্বিতীয় স্বাধীনতা। জামায়াত ইসলামী আদর্শিক কারণেই দেশ ও স্বাধীনতাকে ভালোবাসে। জামায়াত নিয়ে খেললে শেখ হাসিনার মতো পরিণতি হবে হুঁশিয়ারি দিয়ে গোলাম পরোয়ার বলেন, মতের দ্বিমত থাকতে পারে, কিন্তু দেশ ও জাতির সঙ্গে আমাদের এক হতে হবে। শেখ মুজিবুর রহমান পাকিস্তান ভেঙে Bangladesh চাননি দাবি করে জামায়াত সেক্রেটারি জেনারেল বলেন, ৭ই মার্চ যদি শেখ মুজিব স্বাধীনতার ঘোষণা দিয়েই থাকেন, তাহলে ৭ থেকে ২৩ মার্চ শেখ মুজিব পাকিস্তানের সঙ্গে বৈঠকে বসলেন কেন? ভারতের সমালোচনা করে তিনি বলেন, ষড়যন্ত্রের অংশ হিসেবে দেশপ্রেমিক সেনাবাহিনীকে বিতর্কিত করার মিশনে নেমেছে, গুজব ছড়াচ্ছে। সংস্কার শেষে সরকার নির্বাচন দেবে, তখনই জামায়াত ভোটের জন্য প্রস্তুত।
সাংবাদিকদের প্রশ্ন শুনে আসিফ বললেন, এটা কোনো প্রশ্ন হলো? স্বাধীনতা দিবসে শহীদ বীরদের প্রতি শ্রদ্ধা জানাতে জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া। সেখানে আজ বুধবার সকালে বীর সেনানীদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ফিরছিলেন এই উপদেষ্টা। এ সময় মুখোমুখি হন গণমাধ্যম কর্মীদের। তাদের সঙ্গে আলাপকালে এক সাংবাদিকের প্রশ্ন শুনে পাল্টা প্রশ্ন করেন আসিফ মাহমুদ। জুলাই 24 বড় না ৭১ বড়? সাংবাদিকেরা করা এমন প্রশ্ন শুনেই অন্তর্বর্তী সরকারের যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুইয়া বললেন, এটা কোনো প্রশ্ন হলো? তিনি বলেন, ৭১ দেশকে জন্ম দিয়েছে, আমরা স্বাধীনতা অর্জন করেছি, রক্তক্ষয়ী স্বাধীনতা, আমরা মনে করি 24 সেই স্বাধীনতাকে রক্ষা করেছে। আসিফ মাহমুদ আরো বলেন, 24-এ আবারও একটি রক্তক্ষয়ী গণ অভ্যুত্থান হয়েছে। ৭১-এ অর্জিত স্বাধীনতাকে আমাদের রক্ষা করার যে লড়াই, তার অন্যতম ধাপ হচ্ছে 24। এই স্বাধীনতা সামনের দিনগুলোতেও Bangladesh এ থাকবে, আর কখনোই একটি স্বাধীন ভূখণ্ডে এদেশের মানুষ পরাধীন বোধ করবে না। যুক্তরাষ্ট্রে ভারতের রয়ের ওপর নিষেধাজ্ঞার সুপারিশ। ধর্মীয় স্বাধীনতা লঙ্ঘনের অভিযোগে ভারতকে বিশেষ উদ্বেগজনক দেশ হিসাবে তালিকাভুক্ত করতে সুপারিশ করেছে যুক্তরাষ্ট্রের আন্তর্জাতিক ধর্মীয় স্বাধীনতা কমিশন। একই সঙ্গে দেশটির গোয়েন্দা সংস্থা রিসার্চ অ্যান্ড অ্যানালাইসিস উইং রয়ের সাবেক গোয়েন্দা কর্মকর্তা বিকাশ যাদবের ওপর যুক্তরাষ্ট্র প্রশাসনকে নিষেধাজ্ঞা আরোপের সুপারিশ করা হয়েছে। স্থানীয় সময় মঙ্গলবার কমিশনের বার্ষিক প্রতিবেদন প্রকাশের পর এসব সুপারিশের কথা সামনে এসেছে। আন্তর্জাতিক সংবাদ মাধ্যমের খবরে বলা হয়েছে, বিদেশের মাটিতে ভারতের শিখ বিচ্ছিন্নতাবাদীদের হত্যাকাণ্ডের পেছনে দেশটির গোয়েন্দা সংস্থা রয়ের হাত রয়েছে উল্লেখ করে যুক্তরাষ্ট্র প্রশাসনকে এই পরামর্শ দিয়েছে কমিশন। ভারতের সংখ্যালঘুদের নিরাপত্তা পরিস্থিতির অবনতি হয়েছে বলেও প্রতিবেদনে উঠে এসেছে। ভারতের পাশাপাশি ভিয়েতনামকেও এই তালিকায় অন্তর্ভুক্ত করার সুপারিশ করা হয়েছে। কারণ হিসেবে বলা হয়েছে, দেশটিতে ধর্মীয় ক্ষেত্রে নিয়ন্ত্রণ বাড়ার কারণে এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে। ঈদকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা করছে আওয়ামিলিগ, দাবি আবু হানিফের। ঈদকে কেন্দ্র করে নাশকতার পরিকল্পনা করছে আওয়ামিলিগ বলে মন্তব্য করেছেন গণ অধিকার পরিষদের উচ্চতর পরিষদ সদস্য ও গণমাধ্যম সমন্বয়ক আবু হানিফ। বুধবার কিশোরগঞ্জ জেলা শহরের একটি রেস্টুরেন্টের রাজনীতিবিদ, সাংবাদিক, পেশাজীবী ও বিশিষ্টজনদের সম্মানে গণ অধিকার পরিষদ কিশোরগঞ্জ জেলা শাখার ইফতার ও দোয়া মাহফিলে তিনি সব কথা বলেন। আবু হানিফ বলেন, আওয়ামিলিগ গত ১৫ বছর দেশে গুম, খুন, হত্যা চালিয়েছে। জুলাই আগস্টের আন্দোলনের মুখে জনরোষে দেশ ছেড়ে পালিয়েছে। এই দেশের মানুষ আওয়ামী লীগকে রাজনৈতিকভাবে নিষিদ্ধ করে দিয়েছে। তারা দেশ ছেড়ে ভারতে আশ্রয় নিয়েছে, ভারত থেকে দেশের বিরুদ্ধে ষড়যন্ত্র করে আসছে। সামনে ঈদ, মানুষ ঈদ উদযাপনে ব্যস্ত থাকবে, তখন আওয়ামিলিগ দেশে নাশকতার পরিকল্পনা করছে।
ঢাকার কাছে সামরিক সরঞ্জাম বিক্রি করতে চায় ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের আর্মি প্যাসিফিকের deputy commanding general lieutenant general Joel P Vowell গত 24 থেকে 25 মার্চ Bangladesh সফর করেছেন। এ সফরে তিনি Bangladesh সেনাবাহিনীর সক্ষমতা বাড়াতে যুক্তরাষ্ট্রে উৎপাদিত সামরিক সরঞ্জাম সংগ্রহের সম্ভাবনা নিয়ে আলোচনা করেছেন ঢাকার সঙ্গে। ঢাকার মার্কিন দূতাবাসের এক সংবাদ বিজ্ঞপ্তিতে এমন তথ্য জানানো হয়েছে। এতে জানানো হয়, সফরকালে লেফটেন্যান্ট জেনারেল ভাওয়েল Bangladesh এর সশস্ত্র বাহিনীর ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ করেছেন, যেখানে তিনি Bangladesh সেনাবাহিনীর সঙ্গে যুক্তরাষ্ট্রের সেনাবাহিনীর দীর্ঘদিনের দৃঢ় সম্পর্কের প্রতি প্রতিশ্রুতি পুনর্ব্যক্ত করেছেন এবং পারস্পরিক নিরাপত্তা স্বার্থ ও চলমান সহযোগিতার বিষয়গুলো তুলে ধরেছেন। একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, 24-এই দ্বিতীয় স্বাধীনতা, মন্তব্য গোলাম পরওয়ারের। একাত্তরে প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, 24-এই দ্বিতীয় স্বাধীনতা বলে মন্তব্য করেছেন জামায়াত ইসলামের সেক্রেটারি জেনারেল অধ্যাপক মিয়া গোলাম পরওয়ার। তিনি বলেন, যারা মুক্তিযুদ্ধ করেছেন, এর চেতনার ফেরি করে বেড়াচ্ছেন, তাদেরকে বলবো, আপনারা কিন্তু রাজনৈতিক স্বার্থে, ক্ষমতার স্বার্থে দিল্লির কাছে দেশ বিক্রির জন্য চুক্তিবদ্ধ হয়েছিলেন। সেদিন Bangladesh এর প্রকৃত স্বাধীনতা অর্জিত হয়নি, যে কারণে 24-এর গণ অভ্যুত্থানে Bangladesh এর কোটি কোটি মানুষ বলেছে এটাই আমাদের দ্বিতীয় স্বাধীনতা। 5ই আগস্টের মতো টেকনিক ব্যবহার করে তরুণদের বড় অংশ নির্বাচনে বিজয়ী হবে, মন্তব্য নাসিরউদ্দিন পাটোয়ারীর। 5ই আগস্টের মতো টেকনিক ব্যবহার করে আগামী জাতীয় নির্বাচনে তরুণদের বড় একটি অংশ বিজয়ী হবে বলে মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টির মুখ্য সমন্বয়ক নাসিরউদ্দিন পাটোয়ারী। গতকাল মঙ্গলবার চাঁদপুরের হাজীগঞ্জে জুলাই আন্দোলনে আহত শহীদ পরিবারের সদস্য, প্রশাসনিক, রাজনৈতিক ও বিভিন্ন পেশাজীবী সংগঠনের নেতাদের সম্মানে আয়োজিত ইফতার মাহফিলে তিনি কথা বলেন। হাজীগঞ্জের একটি রেস্তোরাঁয় এই ইফতার মাহফিলের আয়োজন করে জাতীয় নাগরিক পার্টি। এতে নাসিরউদ্দিন বলেন, আগামীর ইলেকশন কোনো মাসেল পাওয়ারের ইলেকশন হবে না, আগামীর ইলেকশন টাকা বানিয়ে রাজনীতি হবে না, আগামীর ইলেকশনে পোস্টার লাগিয়ে আপনি জিততে পারবেন না। তরুণীরা যেভাবে 5 তারিখে লড়াই করে জয়ী হয়েছিল, তাদের সেই পুরনো টেকনিক আবার এই ইলেকশনে ব্যবহার করবে এবং এই ইলেকশনে তরুণদের বড় একটি অংশ বিজয়ী হবে, কারণ তরুণেরা এটা বুঝে গেছে কোন প্রক্রিয়ার মধ্য দিয়ে আসন্ন ব্যালট রেভলিউশন কিভাবে তারা পার পাবে।